সাতক্ষীরায় শহিদ আব্দুর রাজ্জাক পার্কের বর্জ্য ও জলাশয় ব্যবস্থাপনার উন্নয়ন সহ পরিবেশগত উন্নতির জন্য একটি কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন মোকাররম বিল্লাহ ইমনের প্রতিবেদনে। International Union for Conservation of Nature আয়োজিত এই কর্মশালাটি ষোলোই জানুয়ারি বৃহস্পতিবার সকালে শহরে সঙ্গীতা মোড়ের হোটেল টাইগার প্লাস কনফারেন্স রুমে অনুষ্ঠিত হয়। কর্মশালায় Implementation of Urban Living Lab in for Selected Cities in Bangladesh প্রকল্পের আওতায় বিভিন্ন আলোচনার আয়োজন করা হয়। এদিনের কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক মাশরুফা ফেরদৌস। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা শিক্ষা অফিসার আবুল খায়ের, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের খামার বাড়ির উপপরিচালক সাইফুল ইসলাম, জেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক নাজমুন নাহার, সাতক্ষীরা গণপূর্ত বিভাগের নির্বাহী প্রকৌশলী কাউসার মোহাম্মদ আব্দুল ওয়াহিদ, পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক সর্দার শরীফুল ইসলাম ও প্রোগ্রাম ম্যানেজার সারোয়ার আলম সহ অন্যান্য কর্মকর্তাবৃন্দ।
আমাদের যখন অতিরিক্ত বৃষ্টিপাত হয়, সেই বৃষ্টির পানিটি কোথায় গিয়ে পড়বে সেই জায়গাটি নেই। আমাদের পর্যাপ্ত ড্রেনেজ সিস্টেম নেই।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।